So hello everyone, welcome back to our channel Raku Barnali's world. তো তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে তোমাদের জন্য ব্লগ ভিডিও বা সারাদিনই যা যা করছি এমন কোনো ভিডিওই আমি দিতে পারিনি বা রান্নার কোনো বড় রেসিপিও শেয়ার করতে পারিনি। আজকে একটু ফ্রি ছিলাম না, প্রচণ্ড বিজি ছিলাম। তবুও একটু যতটুকু আমি ক্লিপ নিতে পেরেছি আজকের দিনে যা যা রান্না করেছি, যা যা করেছি, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো প্রথমে রান্না করেছি চুনোপুঁটি দিয়ে করুয়া, তারপর মানে চুনোপুঁটি দিয়ে আদা, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ বেটে একটু ছোটো মাছ দিয়ে মানে চুনোপুঁটিগুলি দিয়ে একটু করু রান্না করছিলাম। তারপর শীতল বাটলাম, শীতল বেটে তারপর লতি মানে কচুর লতি যে লতিগুলো দিয়ে একটু শীতল বাটা দিয়ে রান্না করেছিলাম। তারপর তো আর কি কালকের ব্লগটা বেশিক্ষণ মানে কালকে কিছু ক্লিপ নিতে পারিনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান কাজটা সেরে স্নান করে চলে গেলাম ঠাকুর ঘরে, গিয়ে ঠাকুর পুজো দিলাম। মানে আমাদের যে তোমরা যা বলো শেরাওয়ালি মা বলো বা দুর্গা মা বলো বা মাতা বলো, তো আমাদের মা বিপত্তারিণী, যে মা বিপত্তারিণীর পুজো দিতে চলে গেলাম। তো মা বিপত্তারিণীকে, তারপর মহাদেব, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, বিশ্বকর্মা, তারপরে মা সরস্বতী, বাবা মহাদেব, সবাইকে শান্তি মনে মনটা ভরে আজকে অনেক ফুল পেয়েছি জানো তো, আজকে প্রচুর ফুল পেয়েছি। আমি কিছুদিন ধরে ফুল পাই না, তো মনটা ভরে ঠাকুরকে পুজো দিতে পারি না। তো আজকে অনেক দিন পরে অনেক ফুল পেয়েছি, তো একদম তৃপ্তি হয়ে ঠাকুরকে পুজো দিলাম। আর কত ফুল দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিলাম, তো তোমাদেরকেও শেয়ার করলাম। আর আজকে তেমন কিছু একটা ঠাকুরকে প্রসাদই দিতে পারিনি। তো ঘরে যে আমাদের ঘরে একটা ফল ছিল বুবি বলে, তো তোমরা জানি না কে বলো, তো ওটা দিয়ে ঠাকুরকে আজকে পুজো দিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment করো। আর এভাবেই আমার মাথায় তোমাদের আশীর্বাদটা রেখো, ঠাকুর তো আমার মাথায় আছেন, তো তোমাদেরও আশীর্বাদ করো, সাপোর্ট করো, যাতে আমি আমার চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারি, যাতে পরবর্তী দিনে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তারপর ঠাকুরকে পুজো দিলাম। রাধাকৃষ্ণ ঠাকুর জানো তো আমার খুব প্রিয়, মানে আমি আর আমার বরের তো লাভ ম্যারেজ, তাই আমি তাই হয়তো আমি মানে রাধাকৃষ্ণকে অনেক মানি, কারণ রাধাকৃষ্ণের যে প্রেম কাহিনীটা আমার কাছে অত্যন্ত খুব মানে প্রিয়, অত্যন্ত প্রিয়, অত্যন্ত ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।